আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার লাইভ দেখবেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমি জরুরি একটি লাইভে আসলাম আপনাদেরকে কিছু সংবাদ দেওয়ার জন্য। দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন বাংলাদেশ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং বিএনপি থেকে জনাব ফখরুল ইসলাম আলমবি আলমগীর, এনসিপি থেকে আখতার হোসেন এবং ডক্টর তসলিম জারা এবং আরও অন্যান্য যত নেতৃবৃন্দ ছিলেন, যারা আমেরিকায় জাতিসংঘের আশি বৎসরের একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য সরকারি আমন্ত্রণে গিয়েছিলেন। কিন্তু যাওয়ার পরে এই আওয়ামী লীগের এই গুন্ডারা, আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা যেভাবে বাংলাদেশে মানুষের মানুষকে আক্রান্ত করতেছেন, ঠিক তেমনিভাবে আমেরিকায় যে মেহমান গিয়েছিলেন তাদের উপর লাঞ্ছিত, তাদেরকে লাঞ্ছিত করিয়াছে। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে জানাইতেছি, আমি সর্বপ্রথম আপনার আমেরিকার যে বাংলাদেশি কনসুলেট আছে, এই কনসুলেটের যিনি দায়িত্বে আছেন ওনাকে আমি ধিক্কার জানাইতেছি, আপনি এই মেহমানদেরকে, এই ডেলিগেটদেরকে আপনার আত্মরক্ষার্থে কোনো ব্যবস্থা করতে পারলেন না কেন? দুই নম্বরে, এখানে বাংলাদেশ থেকে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা এবং বিএনপির দুইজন সিনিয়র লোক এবং জামাতেরও দুইজন ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপি তাকে ডক্টর তসলিম জারা এবং আখতার হোসেন, এই যে ডেলিগেট গিয়েছিল, আমি আমেরিকা প্রবাসীদেরকে জানতে জানতে চাই কি আপনারা আপনাদের মেহমানকে আপনারা আত্মরক্ষা দিতে পারলেন না, সুরক্ষা দিতে পারলেন না? আপনাদেরকে আমি আপনাদেরকেও ধিক্কার জানাইতেছি। কি আওয়ামী লীগের লোক এত প্রবল, তাদের এত কি জনশক্তি যে আমেরিকার মাটিতেও তাদের এই শক্তি প্রকাশ করতেছে, আর আপনারা জামাত এবং বিএনপির লোক এবং এনসিপির লোক তাদেরকে সুরক্ষা দিতে পারলেন না, আপনাদেরকেও আমি ধিক্কার জানাইতেছি। এই যে বাংলাদেশের যে সুনাম ক্ষুণ্ণ হয়েছে, এটা এর জন্য বাংলাদেশের কনসুলেটও দায়ী এবং বাংলাদেশের যে বিএনপি এবং জামাত এবং এনসিপির নেতারা আছে তারাও দায়ী। আমি এই আওয়ামী লীগের যে দূষররা বাংলাদেশ থেকে পলায়ন করিয়া বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে, আমেরিকায় গিয়া আপনার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মাননীয় ডক্টর ইউনুস সাহেব, উনি যে ডেলিগেট নিয়ে গিয়েছিলেন তাদেরকে আত্মরক্ষা দিতে পারলেন না, এই জন্য সমস্ত আমেরিকাবাসীকে আমি ধিক্কার জানাইতেছি। এটা শুধু আমেরিকার জন্য দুঃসংবাদ নয়, এগুলা বাংলাদেশের জন্য দুঃসংবাদ। আমেরিকার লোকেরা এটা করবে, তাদের এইটা অভ্যাস, তাদের এইটা কালচারে পরিণত হয়েছে, তারা মানুষকে মানুষ করে মনে করে না। এই জন্য এই আওয়ামী লীগের দূষরদেরকে বাংলাদেশ থেকে এবং যে দেশে আছে তাদেরকে ওই দেশ থেকে আপনার উৎখাত করতে হবে। এদেরকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা দিছে, এই জন্য সমস্ত দেশও নিষিদ্ধ করতে হবে। এই যে আখতারের উপর, তাসলিম, ডাক্তার তাসনিম জারার উপর এবং ফখরুল ইসলাম আলমগীর সাহেবের গাড়ি আটকিয়ে তাদেরকে পচার ডিম নিক্ষেপ করলো, এটা কি আপনারা আটকাইতে পারলেন না? আপনাদের কি এই সাধ্য নাই? আপনি আপনাদের এই সামর্থ্য নাই? এই জন্য আপনাদেরকে আমি দুঃখ প্রকাশ করার জন্য আপনাদেরকে জানাইতেছি, আপনারা আপনার ক্ষমা প্রার্থনা করেন বাংলাদেশের মানুষের কাছে। এটা বাংলাদেশের জন্য কলঙ্ক, যেখানে চল্লিশটি দেশের দেশের আপনার রাষ্ট্রপ্রধান গিয়েছেন, কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে এইরকম তো আপনার হামলা করা হয় না। এটা শুধু বাঙালি জাতির খাসলত অভ্যাস আর আওয়ামী লীগের অভ্যাস। এটা আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, আমেরিকায় গিয়েও সন্ত্রাসী দেখাইতেছে। এই জন্য আমেরিকার মাটিতে এদেরকে, এদের গ্রিন কার্ড বাতিল করে এদেরকে আমেরিকার মাটি থেকে আপনার বিতাড়িত করতে হবে। এই পদক্ষেপ নেন আমেরিকার প্রবাসী, বাংলাদেশি প্রবাসীরা।
দুই নম্বরে বাংলাদেশের যে সমস্ত দল আছে, আমি সবাইকে বলবো, আপনারা যারা আওয়ামী লীগকে আশ্রয় দিতে চাইতেছেন, আওয়ামী লীগের চরিত্র দেখেন। এরা যদি আবার বাংলাদেশে আসে, আসিয়া বাংলাদেশের মানুষদেরকে কি করবে, আপনার কাউকেও এরা ছাড় দিবে না, সবাইকে আপনার গণহত্যা করিয়া বাংলাদেশ থেকে বিতাড়িত করবে যদি এই ফেসিজম আবার ফিরিয়ে আসে। এই জন্য বাংলাদেশের সমস্ত দলের কাছে আমার বিনীত আবদার যে আপনারা ঐক্য গঠন করেন, আওয়ামী লীগকে যেন আর মাঠে নামতে না পারে, আওয়ামী লীগের দোসরদেরকে দের বিচার কিভাবে ত্বরান্বিত করা যায়, আপনারা সম্মিলিতভাবে যদি না থাকেন তাহলে আবার ফেসিজম ফিরিয়ে আসবে। আর যদি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশে ফিরিয়ে আসে, আবার রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারে, তাহলে বাংলাদেশের আলেম সমাজ এবং বিএনপি এবং এনসিপি যোদ্ধা, জুলাই যোদ্ধারা কেউ রেহাই পাবে না, সবাইকে আপনার ফাঁসির মঞ্চে লটকাইবে। এই জন্য বাংলাদেশের আপনার সমস্ত আপামর জনতা আপনারা সাবধান থাকেন এই দল থেকে। তিন নম্বরে বলতেছি ওলামায়ে কেরামকে, যারা আওয়ামী লীগের দোসর বলিয়া আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, জামাতে ইসলামের যাতে জোট না করিয়া আপনারা আপনারা বিশেষ করে হেফাজতে ইসলাম এবং জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, আপনারা জামাতের আকীদা ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশ রক্ষার্থে আপনারা জামাতের সাথে ঐক্যবদ্ধ হতে পারেন না। এটা আপনাদের, আপনার আপনারা দেওবন্দি বলিয়া দেওবন্দের আকীদার বিশ্বাস করেন, দেওবন্দের এইটা আপনার মানহাজ নাই। দেওবন্দ গিয়া দেখেন, তারা একমাত্র কাদিয়ানি ছাড়া কোনো মুসলিম যত আপনার দল আছে কাউকে তারা কাফির ফতোয়া দেয় না। কিন্তু আমরা ওলামায়ে কেরাম অনেক আছে, আপনার সোশ্যাল মিডিয়ায় দেখতেছি জামাতে ইসলামী কাফের, বিএনপি কাফের, এই ফতোয়া দিয়ে বাড়াইতে। এই ফতোয়ার আপনাদেরকে কে দায়িত্ব দিয়েছে আপনাকে এই ফতোয়া দেওয়ার? এই ফতোয়া দিয়ে আপনারা মানুষের কাছে নিগৃহীত হইতেছেন, মানুষের কাছে আপনারা আপনার লাঞ্ছনার শিকার হইতেছেন, মানুষ আপনাদেরকে ভালো চোখকে দেখতেছে না। আপনারা দেখতেছে, দেখেন ভারতেও জমিয়ত উলামায়ে হিন্দ আছে, তারাও আপনার কোনো দল যারা ইসলামী আকীদা লালন করে না, যারা মুশরিক, তাদের সাথে আপনার জোটবদ্ধ হইয়া নির্বাচন করতেছে ভারতের মাটিতে। আর আপনারা বাংলাদেশে বসিয়া দেওবন্দি আকীদা বলিয়া প্রচার করেন, আর আপনারা যারা ইসলামের শরিয়া আইন মানে না, আপনাদেরকে মৌলবাদী আখ্যা দেয়, এই সমস্ত দলের সাথে আপনারা আতাত করতেছেন, এইটা মানিয়া যাওয়া নেওয়া যায় না। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা আর কোনো মাঠে ময়দানে কোনো জায়গায় কোনো দলের পক্ষে কোনো দলের বিপক্ষে আপনারা ফতোয়া দিবেন না যে এরা কাফির, এরা এই, এরা সেই। এটা এখন মানুষ খায় না, এখন এটা মানুষ দেখতে চায় না। আপনারা যদি এই পরিচালনা চালাইয়ে চালাইতে থাকেন তাহলে বাংলাদেশের মাটিতে আপনারা লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। এই জন্য মেহরবানি করিয়া হেফাজতে ইসলাম এবং জমিয়ত উলামা ইসলামকে আমি অনুরোধ করব, আপনারা জোটবদ্ধ সমস্ত ইসলামী দল এক প্ল্যাটফর্মে আসিয়া এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আ ভারতের দালালির বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আর এক প্ল্যাটফর্মে সব ইসলামী দল কে কোন আকীদা রাখে এটা এখন এখন দেখার সময় নাই। আপনারা মেহরবানি করিয়া দলাদলি বাদ দিয়া, আপনার ফতোয়াবাজি বাদ দিয়া আপনারা একত্রিত হন, এক প্ল্যাটফর্মে আসেন। আর এই যে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরতেছে, তাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করিয়া এই দেশে যারা আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে না ঘটাইতে না পারে, দেশের নিরাপত্তা বিঘ্নিত করতে না পারে, এই জন্য পুলিশের পাশাপাশি আপনারাও আপনার সোচ্চার হইয়া তাদের তাদেরকে পুলিশকে সাহায্য সহায়তা করুন। এই পুলিশ তারা একা তাদের পক্ষে সম্ভব নয়। আপনারা যারা এনসিপি করতেছেন, হ্যাঁ, জুলাই যোদ্ধা আছেন, আপনারাও আপনার বন্টন হয়ে গিয়েছেন, বিভিন্ন দলে বিভক্ত হয়েছেন, আপনারা ঐক্য ধারণ করেন। আল্লাহ আমেরিকার মাটিতে আপনাদের উপরে যে অত্যাচার করছে আওয়ামী লীগের লোকেরা, এই অত্যাচার আরও বেশি বাংলাদেশে হবে। এই জন্য আপনারা এই ইসলামী দলগুলির সাথে আসেন, আসিয়া ঐক্যবদ্ধ হইয়া নির্বাচনের প্রস্তুতি নেন। এই আবদার আপনারা খেদমতে রাখিয়া, সামনে দুর্গাপূজা আসে, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, এই জন্য আপনার গত বৎসরের দুর্গাপূজায় যেভাবে আপনারা পাহারা দিয়েছেন, এইভাবে এই বৎসরও পাহারা দিয়া আপনারা মাঠে ময়দানে কাজ করবেন, দেখবেন আপনাদের সুনাম, আপনার ধন্য আপনাদের সুনাম হবে, আপনাদেরকে সমস্ত দুনিয়ার বিশ্ববাসী আপনাদেরকে ধন্যবাদ জানাবে। আর মেহরবানি করিয়া আর কোনো ফতোয়াবাজি করবেন না যে এ বেরলভি কাফের আর এই সুন্নি কাফের আর এই জামাত ইসলামী, এইগুলা ফতোয়া এখন বাংলাদেশের জনগণ খায় না, বাংলাদেশের মানুষ এই ফতোয়াগুলা দেখতে চায় না। আপনারা মানুষের মন বোঝার চেষ্টা করেন, হ্যাঁ, কৃষ্টি কালচার আপনার মানুষের বোঝার চেষ্টা করেন, আর চেষ্টা করিয়া ঐক্যবদ্ধ হন, আর ঐক্যবদ্ধ হইয়া নির্বাচনের দিকে আগান। এই আবদার আপনারা খেদমতে রাখি আমার লাইভ শেষ করলাম। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বা পরিশেষে আমি সবাইকে ধন্যবাদ জানিয়া হ্যাঁ আমার তাহরিকে ইনসাফ ইউটিউব এবং ফেসবুক চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করিয়া আরেকটা লাইক দিয়ে আপনারা শুনতে থাকবেন, এই আবদার জানিয়া শেষ করলাম। আসসালামু আলাইকুম।